পাবনায় সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের ধাওয়া পাল্টা ধাওয়া ও গোলাগুলির ঘটনা ঘটেছে। এ সময় শিক্ষার্থীরা ছাত্রলীগের পাঁচটি মোটরসাইকেল ভাঙচুর করেছে। পুরো শহর দখল করে ব্যাপক শোডাউন দিচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা। এছাড়াও ঢাকা পাবনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার আঠারো জুলাই দুপুর সাড়ে বারোটার দিকে পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের ডিগ্রি বটতলা মোড়ে এ ঘটনা ঘটে। এ রিপোর্ট লেখা পর্যন্ত পাবনা শহরে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।